নারীর সৌন্দর্য নিয়ে কবি এবং সাহিত্যিকরা কত যে কবি, কতই না গল্প লিখেছেন। প্রত্যেক নারীর মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য ও সৌন্দর্য আছে। তবুও কয়েকটি দেশের নারীরা তাদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বে পরিচিত। যদিও কথায় বলে সুন্দরীদের কোনো দেশ হয় না, প্রবাদটা 100% সত্যি। পাশাপাশি এও ঠিক, কয়েকটি প্রদেশের মেয়েরা বিশ্বজুড়ে সৌন্দর্যের নিরিখে শীর্ষে অবস্থান করছে। আসুন দেখে নেওয়া যাক কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয় আর কোন দেশে নারীদের সৌন্দর্যের মাপকাঠি কি কি রকমের। Number 1, China. যদিও চীনের বেশিরভাগ নারীর চোখই সরু, কিন্তু সরু চোখের নারীদের সুন্দরী বলে মনে করে না দেশটির কিছু মানুষ, যার কারণে চীনের অনেক মেয়েরাই সার্জারি করে চোখ খানিকটা বড় করেন। চীনের চিকন মেয়েদের সুন্দরী বলে গণনা করা হয়, কিন্তু কতটুকু চিকন সেটা কি জানেন? যদি আপনার কোমর A4 size পেপারের চেয়ে মোটা হয়ে যায়, তাহলে আপনি সেই সুন্দরের খাতা থেকে নাম কাটিয়ে ফেলবেন। সাথে থাকতে হবে চিকন কোমরও। আপনি যদি ঠিক এইভাবে পেছন থেকে হাত দিয়ে আপনার নাভি ছুঁতে পারেন, তবেই আপনি এই বেলি বাটন টেস্টে পাশ করতে পারবেন। আর আপনি যদি এই টেস্টে পাশ করতে পারেন, তাহলে আপনাকে চীনের সুন্দরী বলে বিবেচনা করা হবে। তাছাড়াও আছে কলার বোন ফিশ চ্যালেঞ্জ, যেখানে কিনা চীনের মেয়েরা তারা কতটা চিকন সেটা প্রমাণ করার জন্য তাদের কলার বোন অর্থাৎ ঠিক এই হাড়টার মধ্যে পানি রেখে যে যত বেশি মাছ রাখতে পারে তাকে তত বেশি সুন্দরী বলে মানা হয়। ভাবতে পারছেন? নাম্বার 2, দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়াকে প্লাস্টিক সার্জারির দেশও বলা হয়। এখানে প্রতি তিনজনের মধ্যে একজন মানুষ 18 বছর বয়সের মধ্যেই প্লাস্টিক সার্জারি করে। দক্ষিণ কোরিয়ার মেয়েদের বিউটি স্ট্যান্ডার্ড হচ্ছে ভি শেপ মুখ। খেয়াল করে দেখবেন দক্ষিণ কোরিয়ার বেশিরভাগ মেয়েদের মুখই ভি শেপের। তবে যাদের মুখ ভি শেপ হয় না, তারাও সার্জারি করে ও বিভিন্ন থেরাপির মাধ্যমে মুখটাকে ভি শেপের করে নেন। এছাড়াও তাদের ত্বক ফর্সা এবং পরিষ্কার হওয়া চাই এবং এর সাথে রয়েছে ঝলমলে এবং স্ট্রেট কালো চুল, খুবই আকর্ষণীয় শারীরিক গঠন এবং মাঝারি উচ্চতা। এমনকি দক্ষিণ কোরিয়ার প্রতিটি মেয়ে প্রতিদিন মেকআপ করে নিজেকে প্রেজেন্টেবল রাখতে পছন্দ করেন। জেনে অবাক হবেন, দক্ষিণ কোরিয়ার ছেলেরাও কিন্তু নিজেদের সৌন্দর্য দেখাতে মেকআপ ব্যবহার করে। একটি সমীক্ষায় দেখা গেছে এদেশের 20% পুরুষ মেকআপ ব্যবহার করে। তাদের মধ্যে উঠতি বয়সী বা তরুণদের সংখ্যাটাই বেশি। শুধু তাই নয়, পুরুষদের প্রসাধনীর দামও কিন্তু এখানে বেশ চড়া। Number 3, Canada. Canadian নারীদের মাঝে রয়েছে অন্যতম এক উষ্ণতা, যা সহজেই মানুষকে আকর্ষণ করে। কানাডার নারীরা তাদের উজ্জ্বল ত্বকের জন্য বিশ্ববিখ্যাত। এখানে উজ্জ্বল ত্বক মানে ফর্সা ত্বককে বোঝানো হয়নি। উজ্জ্বল ত্বক বলতে সেই ত্বককে বোঝানো হয়েছে যেই ত্বক সুস্থ, স্বাভাবিক ও প্রাণবন্ত, যে ত্বকে পানির পরিমাণ ঠিকঠাক আছে, সঠিক আর্দ্রতা বজায় আছে। কারণ আর্দ্রতা হারালে ত্বক হয়ে যাবে মলিন, শুকিয়ে যাবে। কানাডার প্রতিটি নারীর স্কিন ন্যাচারালি এতই সুন্দর যে আপনি সেই স্কিনের প্রেমে পড়তে বাধ্য। শুধু তাই নয়, বলা হয়ে থাকে তাদের ফ্যাশন সেন্সও নাকি ওয়ার্ল্ড ক্লাস।
নাম্বার 4, পাকিস্তান। মিস ওয়ার্ল্ডের জন্য পৃথিবীর নানা দেশ বিখ্যাত হলেও আসল বিশ্ব সুন্দরীদের বসবাস পাকিস্তানে। পাকিস্তানি মেয়েরা যেমন লম্বা, তেমনি ফর্সা গায়ের রং, সাথে আছে ঘন কালো চুল, যা দেখে মুগ্ধ হতে বাধ্য যে কেউ। তবে দেশটির হুনজা উপজাতির মেয়েরা সৌন্দর্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। 70 বছর বয়সেও হুনজা নারীদের রূপলাবণ্য হয়ে থাকে 18 বছর বয়সী যুবতীদের মতো। বলা হয়ে থাকে সত্যিকারের বিশ্ব সুন্দরী হচ্ছে পাকিস্তানের এই উপজাতির মেয়েরা। গবেষকরা পরীক্ষা করে দেখেছেন তাদের ব্যবহার্য প্রাকৃতিক পানির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সহ নানা ধরনের মিনারেলস, যা প্রত্যক্ষ ভূমিকা রাখে তাদের স্বাস্থ্য ও সৌন্দর্যে। শুধু সৌন্দর্যেই কেন, সুস্বাস্থ্যের দিক দিয়েও এই সম্প্রদায় পুরো পৃথিবীর থেকে এগিয়ে। এখানকার নারীরা 60-70 বছর বয়সেও সন্তান জন্ম দিতে পারে। অসুস্থ হওয়ার হার খুবই কম এখানে। আবার তাদের গড়ায়ু হয়ে থাকে 100 বছরেরও বেশি। নাম্বার 5, মিশর। মিশরীয় নারীরা বেশ সুন্দরী হলেও তাদের অন্যান্য দেশের নারীদের মতো সোশ্যাল মিডিয়ায় এত দেখা যায় না। মিশরীয় রানী ক্লিওপেট্রার কথা তো সবাই জানি। তার সৌন্দর্যের পূজারী ছিলেন সে সময়কার রাজা থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও। ইতিহাস ঘাটলে দেখা যাবে তখনকার মিশরীয় নারীদের চেহারায় নাকি বয়সের ছাপ পড়তো না, এমনকি চামড়াও কুচকাতো না তাদের। তাদের বয়স হতো ঠিকই, কিন্তু সৌন্দর্যের পরিবর্তন ঘটতো না। তারা অত্যন্ত সুন্দরী থাকা অবস্থায় মৃত্যুবরণ করত। তাদের সৌন্দর্যের অংশ হচ্ছে চিকন ফিগারের সাথে চিকন আইব্রো, কোমর ও আঙুল, নীল চোখ, সাথে ঘন কালো চুল। তাদের বেশিরভাগ নারীদের চুল কোকড়ানো ও ওয়েভি হয়ে থাকে। যদিও আগেরকার দিনে মিশরে স্ট্রেট চুলের প্রচলন বেশি ছিল। তাছাড়াও এদের আছে ব্রাউন স্কিন টোন, সাথে দেখা যায় সবসময় লাইট মেকআপ ও জুয়েলারি। সব মিলিয়ে অসাধারণ সৌন্দর্যের অধিকারী ইজিপ্টের নারীরা। নাম্বার 6, তুরস্ক। যখনই বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের কথা আসে, তুরস্কের নাম আসে সর্বাগ্রে। স্বর্ণকেশী চুল এবং অপূর্ব সৌন্দর্যের জন্য পরিচিত। তুরস্কের কোনো নারীর চেহারা মনে করার চেষ্টা করলে চোখের সামনে ভেসে উঠবে লম্বা নাক, সুন্দর ভাঁজহীন ত্বক, বড় বড় চোখ আর শ্যাম সুন্দর চুল। এছাড়াও তুরস্কের নারীদের কালো, সবুজ ও নীল রঙের চোখ আছে, যা কিনা তাদের সৌন্দর্যকে আরো অনেক গুণে বাড়িয়ে দেয়। দেশটির মারিয়াম ওজরেলি, হান্দে আর্সেল ও হাজেল কায়ার মতো অভিনেত্রীদেরকে পৃথিবীর অন্যতম সুন্দরী হিসেবে বিবেচনা করা হয়। শুধু দেশটির নায়িকারাই নয়, সাধারণ মেয়েরাও অসম্ভব সুন্দরী। তাদের চুল, চোখ, ত্বক, বডি শেপ সব মিলিয়ে তারা এতটাই সুন্দর যে যে কোনো অবস্থাতেই তারা আবেদনময়ী। নাম্বার 7, ভারত। ভারতের বৈচিত্র্য এবং অনন্য বৈশিষ্ট্যগুলো আরো সুন্দর করে তোলে এদেশের নারীদের। ভারতীয় নারীদের আকর্ষণীয় মুখের বৈশিষ্ট্য তাদের সুন্দর বড় চোখ এবং কালো চুল, যা সারা বিশ্বে বিখ্যাত। এখানকার নারীরা শাড়ি পরে, মিষ্টি সুন্দর হাসি দিয়েই যে কারো মন জয় করে নিতে পারে। এছাড়াও ভারতীয় নারী চেনার আরেকটি উপায় হচ্ছে টিপ। সারা বিশ্বে আর কোনো নারীদের আপনি এত টিপ পরতে দেখবেন না, যেমনটা ভারতীয় নারীদের মধ্যে দেখবেন। কপালের মাঝখানে সুন্দর একটা টিপ তাদের সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে।
Number 8, Japan. সৌন্দর্যের বিষয়টি আপেক্ষিক হলেও জাপানি নারীদের দেখে যে তাদের বয়স অনুমান করা যায় না, সেটা তো সকলেই মানে। আপনি জাপানের কোনো নারীকে দেখে যদি ভাবেন সেই নারীর বয়স 25 বছর, তবে জেনে রাখুন ওই নারীর আসল বয়স হয়তো 40-এর বেশি। বয়স যতই ঊর্ধ্বমুখী হোক, মুখে বিন্দুমাত্র রেখাপাত নেই, মানে মুখ দেখে বোঝা সম্ভব নয় তাদের বয়স কত। এজন্য বিশ্বজুড়ে জাপানিদের সৌন্দর্যের বেশ খ্যাতি রয়েছে। সাধারণত জাপানিদের ত্বক কোমল, স্বচ্ছ ও উজ্জ্বল হয়। এর প্রধান কারণ হচ্ছে তাদের ডায়েট। Number 9, Argentina. আর্জেন্টিনার নারীরা সৌন্দর্য সচেতন নারী হিসেবে খুবই জনপ্রিয়। সর্বদা তাদের ত্বক এবং চুলের যত্ন করে তারা। তাদেরকে যাতে সবচেয়ে সেরা সুন্দরী দেখায় এসবের দিকেই তাদের বেশি ঝোঁক। তাই তো এখানকার মেয়েদের পারফেক্ট বডি শেপ, উজ্জ্বল ত্বক ও সোনালী চুলের খ্যাতি বিশ্বজোড়া। এছাড়াও তারা সর্বশেষ ফ্যাশন চলন এবং প্রবণতার সাথে তাল মিলিয়ে চলে। Number 10, America. American নারীরা স্বাধীনভাবে জীবনযাপনে বিশ্বাসী। আমেরিকান নারীদের গায়ের রং বেশ ফর্সা, সাথে সোনালী চুল ও নীল চোখের মণি দেখা যায়। আমেরিকান নারীরা তুলনামূলক চিকন ফিগারের অধিকারী। এখানে নারীদের মধ্যে সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার একটি চমৎকার মিশ্রণ দেখা যায়। 8 বার মিস ইউনিভার্স এবং 3 বার মিস ওয়ার্ল্ড হয়েছেন দেশটির মেয়েরা। তাই সবচেয়ে বেশি সুন্দরীদের দেশের তালিকায় বেশ এগিয়ে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। Number 11, Australia. অস্ট্রেলিয়ার নারীদের মধ্যে দেখা যায় সানকিসড স্কিন, চিকন স্বাস্থ্য ও সোনালী রঙের চুল। বেশিরভাগ সুন্দরী মেয়েদের দেখা যায় অস্ট্রেলিয়ায়। কিন্তু তারপরও দেশটির মোনাশ ইউনিভার্সিটির করা একটি গবেষণায় দেখা গেছে, অস্ট্রেলিয়ায় প্রতি 5 জন নারীর একজনই যৌন জীবনে অতৃপ্ততায় ভোগেন। গবেষণার ফলে দেখা যায় শতকরা 50.2% নারীরা যৌন সম্পর্কিত ব্যক্তিগত সমস্যায় ভোগেন। তারা যৌন জীবন নিয়ে বিব্রত বোধ করেন, কেউ আবার যৌনতা নিয়ে চাপ সহ্য করেন, আবার কেউ অতৃপ্ততায় ভোগেন। Number 12, Bangladesh. বাংলার নারীদের লাজুক চাহনি এবং আলতো হাসি তাদের আবেদন বহুগুণ বাড়িয়ে তোলে। বাঙালি নারীদের গায়ের রং বাদামি, হলুদ ও ফর্সাও হয়ে থাকে। যদিও ফর্সা গায়ের রংকেই বাঙালিরা সুন্দর বলে মনে করে, যদিও আমার ধারণা তেমন নয়। ঘন কালো চুল বাঙালি নারীদের সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়, সাথে কাজল কালো চোখ তো আছেই। বাঙালি মেয়েরা খুব বেশি চিকনও হয় না, আবার খুব বেশি মোটাও হয় না। Number 13, Brazil. ব্রাজিলে বিভিন্ন জাতি ও বর্ণের মানুষ দেখতে পাওয়া যায়, কিন্তু জাতি বা বর্ণ যাই হোক না কেন, ব্রাজিলের নারীদের মাঝে রয়েছে অদ্ভুত এক সৌন্দর্যের ছটা। ব্রাজিলিয়ান নারীরা তাদের ব্লন্ড ও স্পোর্টি লুকসের জন্য বিখ্যাত। এছাড়াও দেখা যায় কার্ভ বডি ফিগার, অর্থাৎ ব্রাজিলিয়ানরা সাধারণত চিকন হওয়াটাকে সুন্দরী বলে মনে করে না। ব্রাজিলিয়ান নারীদের শরীরে সামান্য চর্বি থাকাটাই তাদের জন্য সৌন্দর্যের প্রতীক। ব্রাজিলের নারীদের মতো কার্ভ ফিগার খুব কম দেশের নারীদেরই দেখা যায়। পৃথিবীর সেরা সুপার মডেলদের দিকে লক্ষ্য করলে দেখা যাবে তাদের অনেকেই উঠে এসেছেন ব্রাজিল থেকে। তারা ভালোবাসেন নিজেকে ফ্যাশনেবল করে গুছিয়ে রাখতে, আর এ কারণেই আমাদের এই ভিডিওতে স্থান করে নিয়েছে ব্রাজিলও।
Number 14, Kenya. Africa মহাদেশের কথা মাথায় আসলেই কৃষ্ণকালো মানুষের কথা মাথায় আসে। এমনটা মনে হওয়ার কারণও আছে। মহাদেশটির উত্তর পশ্চিম ও উত্তর পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশ ছাড়া সব দেশের মানুষই কালো বর্ণের হয়ে থাকে। আফ্রিকার মধ্যে সবচেয়ে সুন্দরী রমণী খুঁজতে হলে কেনিয়ার দিকে তাকাতে হবে। আর কেনিয়ায় যে নারী যত বেশি কালো, সেই নারীকেই তত বেশি সুন্দরী হিসেবে বিবেচনা করা হয়। দেশটির মেয়েদের বর্ণনা দিতে হলে বলতে হবে তারা লম্বা, স্বাধীনচেতা ও কঠোর পরিশ্রমী। তাদের মধ্যে একজন যিনি হলিউড মাতিয়েছেন, যার নাম লুপিতা নায়নগো। পেশায় তিনি একজন অভিনেত্রী। তার বেড়ে ওঠা কেনিয়াতেই। 2014 সালে পিপলস ম্যাগাজিনের বিশ্ব সুন্দরীর তালিকায় তিনি স্থান পেয়েছেন। Number 15, Thailand. থাইল্যান্ডের নারীরা কিন্তু বেশ অতিথিপরায়ণ। তবে থাইল্যান্ডের নারীরা শুধু আতিথেয়তার জন্য বিখ্যাত নন, তাদের আবেদনময়ী সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায় যে কেউ। শিশুসুলভ চেহারা, ঘন চুল এবং লজ্জারাঙা চেহারা হয়ে থাকে তাদের। থাইল্যান্ডের নারীদের বিউটি স্ট্যান্ডার্ড হচ্ছে ফর্সা ও দাগহীন স্কিন, সাথে কালো ঝলমলে লম্বা চুল, সাথে শার্প জলাইন ও নাক, আর স্লিম ফিগার অবশ্যই। এদেশের নারীদের মাঝে কোমলতার এক অপূর্ব মিশেল দেখা যায়। Number 16, Ukraine. পূর্ব ইউরোপের বিশাল দেশটি গির্জা, কালো উপকূল রেখা এবং গাছপালায় ঘেরা সবুজ পাহাড়ের জন্য বিখ্যাত। এখানকার নারীরা যেমন সুন্দরী, তেমনি খুব সাহসীও। সারা পৃথিবীতে কনে হিসেবে ইউক্রেনের নারীদেরকে খোঁজেন মানুষ। কেন? তাদের মায়াকাড়া মুখের দিকে নজর দিলেই কারণটি বুঝে যাবেন। ইউক্রেনের মেয়েরা বেশ সুন্দরী হয়ে থাকে। ফর্সা গায়ের রং, সাথে স্লিম ট্রিম বডি, ডেটিং বেশি হয়। তবে ইউক্রেনের মেয়েরা খুবই আবেগপ্রবণ। তারা স্মার্ট এবং শান্ত স্বভাবের। Number 17, Russia. রাশিয়ান নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসার দাবিদার। তাদের লোভনীয় চোখ, নিশ্ছিদ্র পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে আকর্ষণীয় ফিগারের জন্য। রাশিয়ান নারীদের ফর্সা ত্বক, নীল চোখ ও অসাধারণ ফিগার ও গড় উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, যা বিশ্বের চোখে তাদের মোহময়ী করে তুলেছে। Number 18, Italy. Italy তাদের সংস্কৃতি, খাবারের স্বাদ এবং পর্যটনের জন্য বিখ্যাত। সে দেশের নিজস্ব আকর্ষণ রয়েছে। অলিভের মতো ট্যান্ড স্কিন ও বাদামি চুল ইটালির নারীদেরকে করে তোলে আবেদনময়ী। এখানকার নারীরা তাদের সৌন্দর্যের পাশাপাশি তাদের আশ্চর্যজনক ফ্যাশন সেন্সের জন্য বিখ্যাত। নিত্য নতুন ফ্যাশনের কারণে তাদের আরো আকর্ষণীয় লাগে। ইটালির নারীদের সমগ্র বিশ্বের সবচেয়ে সুন্দরী হিসেবে বিবেচনা করা হয়। Number 19, Afghanistan. আফগানিস্তানের ইতিহাস শুরু থেকেই হতাশাজনক। এখানকার নারীরা অনেক সহিংসতার সাক্ষী হয়েছে। এরপরেও এখানকার নারীদের সরলতা এবং সৌন্দর্য সারা বিশ্বে বিখ্যাত। আফগান নারীদের ঘন চুল, উজ্জ্বল গায়ের রং ও বাদামি চোখ যে কারোই নজর কাড়বে। অনেক সুন্দরী আফগান নারী আছে যারা তাদের দেশের বাইরে গিয়ে সফল অভিনেত্রী, মডেল এবং সৌন্দর্য প্রতিযোগী হয়ে উঠেছে, কারণ দেশ থেকে তাদের পক্ষে এই পেশায় আসা সম্ভব না।
Number 20, France. ফ্রান্সে আপনি প্রায় 80 বছর বয়স্ক বৃদ্ধা নারীকেও হাই হিলের জুতো পরে ঘুরতে দেখবেন। এ ধরনের দৃশ্য বিশ্বের অন্য কোথাও দেখা যায় না। হয়তো অনেক পুরুষেরা জানে না যে জুতো হচ্ছে অনেক নারীর প্রিয় জিনিস। যেমন পুরুষ পছন্দ করে গাড়ি। বয়স বেশি হলেও ফ্রান্সের নারীরা হাই হিলের জুতো পরে। ফ্রান্সের নারীরা যে শুধু পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য সৌন্দর্য চর্চা করে তা ঠিক নয়। সৌন্দর্য বজায় রাখা তাদের কাছে একটি দায়িত্বের মতো, যার কারণে তাদের বয়সও তেমনটা বোঝা যায় না সহজে। তাদের গায়ের রং হালকা বাদামি হয়, চুল ব্রাউন বা কালো রঙের। বেশিরভাগ ফ্রান্সের নারীরা চিকন হয়ে থাকে, এমনকি তাদের চোখও তুলনামূলক বড় হয়ে থাকে। সৌন্দর্য সবার কাছেই আশীর্বাদ স্বরূপ। সৌন্দর্যের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। এরপরও সৌন্দর্যের কিছু মানদণ্ড ঠিক করে বিশ্বের সেরা সুন্দরীদের পুরস্কৃত করা হয়। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। ওপরওয়ালা অসম্ভব সুন্দর করে তৈরি করেছেন। সুন্দর নারী এবং পুরুষ পৃথিবীর সব দেশেই রয়েছে। তবে এটা সত্য যে কিছু দেশ এবং জাতি ভাগ্যবান যে তাদের দেশের নারীরা অন্যান্য দেশের নারীদের তুলনায় অনেক অনেক বেশি সুন্দরী। বাংলাদেশে অনেকেই ভাবেন ফর্সা ত্বক মানেই সুন্দর। কেবলমাত্র গায়ের রং ফর্সা না হলে কেউ নিজেকে অসুন্দর ভাবার কোনো কারণ নেই। যদি ফর্সা ত্বকই সৌন্দর্যের প্রতীক হতো, তবে কেনিয়া বা আফ্রিকান মেয়েরা মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্সের খেতাব জিততে পারত না। সৌন্দর্য গায়ের ত্বকে নয়, বরং আপনার নিজের আত্মবিশ্বাসে বিদ্যমান। আপনি নিজেকে নিয়ে যত বেশি আত্মবিশ্বাসী, আপনি তত বেশি সুন্দর। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আপনার কাছে কোন দেশের মেয়েদেরকে সবচেয়ে বেশি আবেদনময়ী ও সুন্দরী লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।